সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর এসআইআর এর ফাইনাল ভোটার লিস্ট নিয়ে, অর্থাৎ এসআইআর এর ফাইনাল ভোটার লিস্ট কিন্তু আজ চোদ্দো তারিখে বেরোচ্ছে না। ফাইনাল ভোটার লিস্টের তারিখ পরিবর্তন করা হয়েছে এবং সেটা নোটিশ দিয়ে জানিয়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, অর্থাৎ নির্বাচন কমিশন। মানে চোদ্দো তারিখে চোদ্দোই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর কথা ছিল, সেই ফাইনাল ভোটার লিস্ট কিন্তু এবার আঠাশ ফেব্রুয়ারি বেরোচ্ছে। অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিংয়ের কাজ চলবে, মানে হিয়ারিংয়ের সমস্ত ডকুমেন্ট আপলোড বলুন বা হিয়ারিংয়ের নোটিশ যাদের পাঠানো হয়েছে তাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা বলুন। আপনাদেরকে তো আগে বলেছিলাম বাইশ লক্ষ ভোটারের এখনও হিয়ারিং বাকি আছে। সেই সূত্রে এবার নির্বাচন কমিশন টাইম বাড়িয়েছেন এবং আঠাশে জানুয়ারি করেছেন ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর, অর্থাৎ ফাইনাল ইলেকটোরাল রোল বেরোনোর। তো এই যে নোটিফিকেশান দেওয়া হয়েছে এখানে কি বলা হয়েছে আপনাদেরকে একটু বলে দিই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্বাচন সদর প্রথমেই লেখা আছে এবং ডেটটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে ডেট, সেই ডেটটা হচ্ছে দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গতকালকে এই নোটিশটা ইস্যু করেছে ইলেকশন কমিশন। তো এখানে এটাই বলা হয়েছে যে এই যে ডেটটা, এই ডেটটাকে পরিবর্তন করা হয়েছে। এইটা পরিবর্তন করা হয়েছে কি হবে যে আপনাদের যে হিয়ারিংয়ের নোটিশগুলো ইস্যু হয়েছিল সেগুলো এখনও অধিকাংশ বাকি রয়েছে, মানে তাদের হিয়ারিং কমপ্লিট করা যায়নি। এর জন্য এই রিভাইজ নোটিশটা দেওয়া হয়েছে এবং এই নোটিশে এই ডেটটাকে এক্সটেন্ডেড করা হয়েছে। এই নোটিশে এটাই জানানো হয়েছে যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে যাদের এখনও পর্যন্ত হিয়ারিং কমপ্লিট হয়নি তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে এবং যাদের হিয়ারিংয়ের ডকুমেন্টসগুলো আপলোড করা হয়নি বা যাচাই করা হয়নি, প্রক্রিয়াটি এখনও সম্পন্ন, সেটাই জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, sir I am directed to refer to the commission letter of event number dated সাতাশ দশ দু হাজার পঁচিশ এবং তিরিশ বারো দু হাজার পঁচিশ। তারপরে এখানে একটা ডেট দেওয়া হয়েছে পনেরো এক দু হাজার ছাব্বিশ, related to special intensive revision with forward herewith the honourable Supreme Court's order dated নয় দুই দু হাজার ছাব্বিশ। মানে এই নয় দুই দু হাজার ছাব্বিশে সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডারটা দেওয়া হয়েছে সেই পরিপ্রেক্ষিতে এই ডেটটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন এখানে যে ডেটটা দেওয়া হয়েছে এখানে অ্যাক্টিভিটি এবং শিডিউল দুটো দেওয়া হয়েছে। দেখছেন এখানে হিয়ারিং অফ নোটিশ চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ হিয়ারিংয়ের যেসব নোটিশগুলো হয়েছিল তাদের যে হিয়ারিংগুলো হবে তার জন্য চোদ্দো তারিখ পর্যন্ত তাদের সময় দেওয়া হয়েছে হিয়ারিংয়ের জন্য। এবার দুই নম্বর scrutiny of document and disposal, এটার মানে হচ্ছে এটাই যে ডিসপোজালের বিষয়টা, যে যেসব হিয়ারিংয়ে আপনারা কাগজপত্রগুলো জমা করে এসেছেন বা ইতিমধ্যে আসবেন, আপনাদের ডকুমেন্টগুলো কিন্তু সমস্তটাই অনলাইনে ইসিআইয়ের পোর্টালে অফিসিয়াল ইসিআইয়ের পোর্টালে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড ইআরওদের লগ ইন করে সেখানে আপনাদের সেই ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে এবং আপলোড করলে সেটা কমিশনের কাছে যাবে। তো সেটাকেই বলা হচ্ছে স্ক্রুটিনি ডকুমেন্ট অ্যান্ড ডিসপোজাল। মানে স্ক্রুটিনি ডকুমেন্ট বলতে সেখানে এই ডকুমেন্টগুলোকে ভেরিফাই করবে, করার পর ডিসপোজাল আপলোড করে দেওয়া কমপ্লিট হলে সেটাকে ডিসপোজাল বলা হয়। তো সেই কাজটা চলবে একুশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটা বলা হয়েছে পঁচিশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আর একটা কাজ চলবে। তারপরে চেকিং অফ হেলথ প্যারামিটার, তো এই যে সাতাশ দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই চেকিংয়ের কাজটা চলবে। তারপরে শেষমেশ কিন্তু final publication of electoral roll আঠাশ দুই দু হাজার ছাব্বিশে ইস্যু হয়ে যাবে। তো এই যে ফাইনাল ভোটার লিস্টটা বেরোবে এর ডেটটাকে এক্সটেন্ডেড করা হয়েছে। এই ডেটটাকে এক্সটেন্ডেড করেছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত অনেকেরই হিয়ারিং কমপ্লিট হয়নি বা অনেকেরই কিন্তু এখনও ডকুমেন্ট ভেরিফাই করা হয়নি, ডিসপোজাল করা হয়নি, সেগুলো কিন্তু তার জন্য এই কাজটা করা হয়েছে। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন আজকের এই ছোট্ট এক ভিডিওর মাধ্যমে যে আপনাদের হিয়ারিংয়ের নোটিশ কিন্তু যাদের এসেছে তাদের জন্য আরও ডেটটা বাড়ানো হয়েছে। তার সাথে সাথে চোদ্দো তারিখে কিন্তু আর ফাইনাল ভোটার লিস্ট আসছে না, এটাও কিন্তু এক্সটেন্ডেড করা হচ্ছে অনেকটাই। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।